আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম, চাউমিন। এখানে জলটা কড়াইয়ে জলটা একটু গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে জলটা গরম হয়ে গেছে। এখানে আমি চাউমিনটা বের করে রেখেছি। চাউমিনটা আমি দিয়ে দিলাম, একটু চালিয়ে নেব। চাউমিনটা একটু আমাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে। এ দেখো, তোমরা এই রেসিপিটা দেখতে থাকো। এ দেখো, চাউমিনটা ফুটে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই চাউমিনটাকে এবার আমি ঝুড়িতে ঢেলে একটু জল দিয়ে ধুয়ে রেখে দেবো। চাউমিনটা দেখো হয়ে গিয়েছে। তোমাদের চাউমিনের রেসিপিটা দেখো, খুব সুন্দর লাগবে। এখানে আমি ধনে দিলাম কড়াইয়ে, শুকনো গরম কড়াইয়ে আমি ধনে, কটা শুকনো লঙ্কা। এটা একটা মশলা তৈরি করছি, খুব সুন্দর মশলা। এটা তোমরা যে কোনো তরকারিতে দিয়ে খেতে পারো। এখানে জিরে, গোলমরিচ গোটা, এগোটা আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে ভেজে নিতে হবে। তোমরা এটা যে কোনো তরকারিতে অল্প অল্প করে দিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে। এখানে আমি ভেজা হয়ে গিয়েছে, মশলাটা আমি ঠান্ডা করতে দিয়ে থালাতে রেখে দিলাম। এখানে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি কেটে। এখানে আমি কড়াইয়ে তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। কাঁচা লঙ্কাটা দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা। আলুটা এবারে আমি একটু ভেজে নেবো বেশ ভালো করে, একটু লাল করে। তোমরা এই চাউমিনের রেসিপিটা দেখো, নিরামিষ, খুব সুন্দর চাউমিনের রেসিপিটা। সেই চাউমিনটা তোমাদের বাচ্চাদেরকে বানিয়ে খেতে পারো, টিফিনও দিতে পারো এই চাউমিনের রেসিপিটা। দেখো আলুটা হালকা লাল হয়ে গেছে, আর একটু ঢেকে দিলাম ঢাকাটা খুলে। এখানে আমি একটু ভেজে পেঁয়াজ কেটে রাখা, একটু এর মধ্যে হিং দিয়ে দিলাম। হিং, এখানে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করতে হবে, তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। আর এখানে এ দেখো মশলাটা আমি গুঁড়ো করে নিলাম, ভেজে রাখা মশলাটা। এ দেখো চাউমিনটা, এখানে আমি পেঁয়াজ আলু সব লাল হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন অল্প হলুদ দিলাম, একটু ভেজে নেব। ভেজে নিলাম। এখানে আমি এই চাউমিনটা, সেদ্ধ করা চাউমিনটা আমি দিয়ে দিলাম। দেখো এবারে এটাকে আমি ভালো করে ভাজতে হবে চাউমিনটা। এখানে ওই যে মশলাটা করেছিলাম, ভেজে মশলাটা, ওইটা আমি অল্প পরিমাণে মতন দিয়ে দিলাম ওর মধ্যে।
এবারে আমাকে ভালো করে চালিয়ে নিতে হবে। আর একটু দিয়ে দিলাম। এই মশলাটা তোমরা যে কোনো তরকারি করবা, তরকারিতে আমাকে অল্প পরিমাণ মতন দেবা, দিয়ে রান্না করবা, খুব সুন্দর লাগবে খেতে। এখানে আমি কেটে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম। চাউমিনে নিরামিষ, কোনো ডিম ফিম দিই নাই, শুধু পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি। তোমরা এই চাউমিনটা বাচ্চাদেরকেও বানিয়েও খাওয়াতে পারো, আবার টিফিনও দিতে পারো। এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে চাউমিনটা। এ দেখো, খুব সুন্দর করে আমি এটাকে ঢেকে ঢেকে একটু ভেজে নিচ্ছি। দেখো, এ দেখো, চাউমিনটা আমার হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে চাউমিনটা বানিও। চাউমিনের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে। চাউমিনটা খেতে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছিল খেতে। আর তোমরা এইভাবে বানিয়ে দিও বাড়ির ছেলেদেরকে, বাচ্চাদেরকে, খুব সুন্দর করে খাবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।